ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। আত্মীয়তা হইল অলির সাথে, নবীর সাথে, মুর্শিদের সাথে। সুবহানাল্লাহ। এই জন্য কইছে, ওরে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও ফরাজি হিংসা সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও পরাজি। সুবহানাল্লাহ কোন। আর তারা কয় অলি আল্লাহ মুর্শিদের কাছে যাইও না, তাহলে আত্মীয়তাটা তারাই তো ছিন্ন করতেছে, ঠিক না বেটি? তাইলে হাদিসের মধ্যে কয় উষা বক্ষকে নেসু করার, নিচ করে রাখার জন্য, উষা বুককে, মহিলাদের উষা বুককে কি করার জন্য, নিচু করে রাখার জন্য। তারা ভুল ব্যাখ্যা দিয়ে হাজার হাজার মানুষের অলি আল্লাহর মাজার ভেঙে ফেলতেছে। তাইলে কোরআন হাদিসে কয় একরকম, তারা বুঝায় আর এক রকম, তারা বুঝায়। তাইলে বাবা এখন কি তাদের দল সঠিক না আমরা যাহা বুঝছি তাহা সঠিক? নিজের বিবেক দিয়ে বিচার করেন। আমরা যাহা বিচার বিশ্লেষণ করে বুঝছি তাহাই সঠিক, আর আমরাই হইলাম স্বয়ং আল্লাহ এবং অলি আল্লাহ রাসূলের দল। সুবহানাল্লাহ কোন। ও বাবা শয়তান তান বন্ধু তোর লাইগা রে, মুর্শিদ তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু। সবাই এ মুর্শিদ তোর লাইগা রে, মুর্শিদ তোর আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর। ওরে অগর জঙ্গলার মাঝে বানলাম একটি ঘর, অগর জঙ্গলার মাঝে বাংলাম। হায় রে ভাইও নাই বান্ধব নাই রে খেলইবে খবর, হায় রে ভাইও। বাবা বিশ্বাস করিস, এই পৃথিবীতে আমি ছাড়া আর আমার মা ছাড়া আমার একটা ভাই ছিল, সেও মারা গেছে, আমার আর কেউ নাই। এই গানটা আমার লাই প্রযোজ্য। ভাইও নাই বান্ধব নাই রে কে লইবে খবর, মুর্শিদ তোর লাইগা দয়াল তোর।
এ আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি মুর্শিদ তোর লাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে তনু, যারা বাংলা ভাষায় অনার্স মাস্টার্স করছে, যারা সন্ধি বিচ্ছেদ বাগধারা যারা বুঝে তারা বুঝবে তন মানি দেহ। তন মানি কি? বাবারে, যারা গুরুর দেওয়া আঘাত, মোল্লার দেওয়া কষ্ট, ইয়াজিদের জ্বালা, এই মাজার ভাঙ্গার পরও যারা সইয়া যায় তানের মধ্যে তারাই হইল শয়তান। যারা সয় তানের মধ্যে তারা কি? শয়তান। এই জন্য আমারে শয়তান কইলে আমি মনে কষ্ট নিই না, আমি তো শয়তান। কেমনে? আমি সই মোল্লার জ্বালা, ইয়াজিদের জ্বালা, পাড়াপড়শির জ্বালা, বাড়ির জ্বালা, ঘরের জ্বালা, আমি মুর্শিদরে ভালোবাসি, এই জন্য আমি সব কিছু সইয়া যাই। এই জন্যই মাওলানা রুমি কইছে আগে শয়তান চিনো তারপরে মুর্শিদ চিনবা। কন্যা সুবহানাল্লাহ। তাইলে শয়তান মানে কি? যিনি এই সর্বকিছুর জ্বালা সইয়া এক হইয়া মুর্শিদরে ভালোবাসতে পারবে সেই আল্লাহওয়ালা হইব। কন্যা সুবহানাল্লাহ। তাইলে আগে শয়তান হইতে হইব, তারপরে যাইয়া শয়তান মানে কি? যত দেওয়া কষ্ট আছে, এই 72টা দল যখন আপনাকে কাফের ঘোষণা দিবে, কয়টা দল? 72টা দল। এই বাংলাদেশের মধ্যে যেটি লাইসেন্স করা আছে এটি তো আছেই আছে, আর আপনার ঘরের বউ এক দল, কেন শ্বশুর শাশুড়ি লই এক দল, আপনার মাইয়া আপনার জিয়ের জামাই টামাই লই আরেক দল, আপনার ছেলে ছেলের বউটো লই আরেক দল, আপনার ছেলের মেয়ে লই, এভাবে 72টা দল, আপনার গোষ্ঠী এক দল, ভুইয়া গোষ্ঠী এক দল, সরকার গোষ্ঠী এক দল, মিদ্যা গোষ্ঠী এক দল, সব দলে যখন আপনাকে একাকিত্ব ঘোষণা করবে তখন যাই হইবেন আপনি মাওলার দল। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কইছে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার? তুমি 72টা দলের মধ্যে তুমি নিশ্চয় কোন দলের আছো। এই জন্য আমি সুদ খাই না, ঘুষ খাই না, সিটারি করি না, বাটপারি করি না, ধর্ম ব্যবসা করি না, এই যে কণ্ঠ আছে এই সিজনে 1 কোটি টাকার উপরে কামাইতে পারতাম যে বাইরে লইছি। আমি ধর্ম ব্যবসা করি না, কন্ট্যাক্ট করি না, তবু আমার শত্রুর শেষ নাই, কারো ক্ষতি করি না। এইভাবে আমাকে গালি দে, কমেন্টে গালি দে, ফাইলে মাইরা লায়, তারপরও আমি কারো আচ্ছা অন্তত পক্ষে শরীরে যে শক্তি আছে এই শক্তি লইয়াও তো একজন লইয়া মরতে পারি, পারিনি? একজন লইয়া পারি না? কই তো আমি তো এটা করি না, তারপরও আমার বদনামের শেষ নাই। এই জন্য কইছে ওরে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও ফরাজি হিংসা সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও পরাজি হিংসা সার। ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, ওরে তবু কেন চোর ডাকাত বাড়ে। কিও ওয়াজের অভাব আছে, নামাজের অভাব আছে? 72টি ফেরকা, আপনার বউ এক ফেরকা, আপনার নাতি এক ফেরকা। আহা, আজকে শুনলাম একজন ফিসাব তার ফোলারে খেলাফত দিছে গত বছর, আর আজকে ফিসাবের দরবার থেকে মাইরা বাইর করে দিছে, হে তবলিগে গেছে। এবার ফিসাবটা কেমন বুঝছেন তো? বহুত দরবার আছে, নিজের ফুত প্রতিবন্ধী, প্রতিবন্ধী নিজের ফুত, হেই ফুতেরে খেলাফত দিয়ে বইয়ে রয়েছে শুধু পয়সার লাই, টাকা হু কি হু প্রতিবন্ধী রে, এলেম নাই, কালাম নাই, কোরআন নাই, হাদিস নাই, এজমা নাই, কেয়াস নাই, 10 জন মানুষের লগে বৈশা কথা বলতে পারে না, প্রতিবন্ধী। আরেক দরবারে গেছি, হের পুতের দুইটা পাও নাই, হেরও খেলাফত দিয়ে রাখছে, টাকা হু কি হু। সাবধান, এই পীরের বাজার, ধর্মের বাজার খুব অবস্থা খারাপ। আজকে আমার এই দরদি কইছে, কইছে বাজান আর বেশি দিন টিকবো না পীরের বাজার। পীরের ফুতেরে ফড়ায় আমেরিকা লন্ডন, আর বক্তর ফুতের লাই খুলি রাখছে এতিমখানা। নাউজুবিল্লাহ কন্যা, এটি কি ফির নাজির? ফিরে এসি, এসি এয়ার কন্ডিশন ছাড়া চলে না, বাথরুমও এসি লাগাই রাখছে, আর বক্তে যাইয়া শুইবার জায়গা নাই। নাউজুবিল্লাহ কর না। আর আমরা যাই না শুই না এইসব বন্ড ফিরের পূজাই করতেছি আমরা। কি লেগে মাগো আওলাদ আওলাদ, আর আবু জাহেল আওলাদ ছিল মিয়া, নবীর চাচা না? তাইলে আওলাদ আওলাদ মনে কইরা এইভাবে ইমান নষ্ট কইরেন না। তাইলে কি ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু কেন চোর ডাকাত বাড়ে। কিও দাদি নমাজ পড়ে, দাদাইও পড়লো, হজও করছে, হে ঘরে অনসোর ডাকাই, দাদার নাম হাজি। আহা, আবার আশ্চর্য লাগে, তাইলে ওর কি নামাজ পড়ছে, কি ইবাদত করছে, তার ঘরের মধ্যে ডাকাইত হইয়া রইছে, তার ঘরের মধ্যে চোর হইয়া রইছে, তার ঘরের মধ্যে সুদখোর হইয়া রইছে। ঠিক না বেঠি? আপনাদের দেশে নাই মনে হয় মানিকগঞ্জে? তাইলে একটু গান না, তাইলে নামাজ। এই জন্য আমি বারবার বলি, নামাজ কি শিখতে হবে, বুঝতে হবে।
এই সরল পথে আসতে হবে, সিরাতুল মুস্তাকিমের পথে আসতে হবে। আদম হাওয়া গুরু না দইরা, মুর্শিদ না দইরা জন্ম দিছে হাবিল কাবিল। কি জন্ম দিছে? ওরা কি করছে? দুইজন দুইজনের মারামারি কইরা মাইরা লাইছে। ঠিক না বে ঠিক? আজকে আমরাও হাবিল কাবিল জন্ম দিতেছি, আমরা আমাদের সন্তানে সন্তানে মারামারি করে, করে কি করে না? এই জন্য গুরুদরি শিখে একটা জন্ম দেন, দেখবেন ও সব ভাই বোনের সমান চোখে দেখবে, কারোর সাথে গেঞ্জাম করবে না। এই জন্যই গুরু ধরা। আদমও গুরু ধরেছেন, সবাই গুরু আছেন। যাক বাবা, ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু কেন চোর ডাকাত বাড়ে। ওরে ঘুষখুর আর পকেটে মাইরে আল্লাহ জানে কয় হাজার। নিজের বুঝা নিজে বুঝি ও হুজুর শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার।
আমাদের হিয়াজোড়া টিভি এবং গোলাম টিভি অনলাইনে আপনাদেরকে স্বাগতম।